তিনি রাজনৈতিক গদি বাঁচাবার কারণে উদ্ভট সব কথা বলেন। তিনি নিজেও জানেন তার কথার কোনো প্রভাব, ন্যূনতম প্রভাব মানুষের মনে নেই। দিয়ে দেওয়া হয়েছে যে ভাই শুভেন্দু যদি পারো এবার পারলে, নালে কিন্তু গরদানটা যাবে। ইডি সিবিআই যে মামলাগুলো আটকে রেখেছে তদন্তগুলো, সেগুলো একবার ছেড়ে দিলেই তো জেল খাটবে। তাকে যেন তেন প্রকারণে নিজের গদিটা বাঁচাতে হবে। শুভেন্দু অধিকারীকে দেখে আমি বলবো আপনারা করুণা করুন, বেচারা বড্ড ভয়ে থাকে, সারাক্ষণ ভয়ে থাকে যে কখন সিবিআই ইডি ঘাড়ের ওপর লাফিয়ে পড়বে। অমিত শাহ যদি একটুখানি রেগে যান তাহলেই তার জেল যাত্রা একশো শতাংশ নিশ্চিত।
শুভেন্দু অধিকারী বলছে বাংলাটা হিন্দুদের রাজ্য হবে, এবার হিন্দুরা শাসন করবে।
শুভেন্দু অধিকারী ডুবে যাওয়ার আগে, রাজনৈতিকভাবে ডুবে যাওয়ার আগে এখন বহু কিছু বলবে। তার প্রলাপে আলাদা করে খুব মন দেওয়ার কারণ আছে বলে আমি মনে করছি না। তিনি একটি প্রজেক্ট নিয়েছিলেন দু হাজার চব্বিশ সালে বা বিজেপিকে পঁয়ত্রিশ আসন জেতাবার, ভারতে আটকে গিয়ে ওনার ওপর তার যে কেন্দ্রীয় নেতৃত্ব যে কত রকম আদর আপ্যায়ন করেছেন তার ঠেলাগুলো এখন ফুটে বেরোচ্ছে। ওই কারণে সব প্রলাপ বকছেন। এইসব ফালতু কথা বলে কোনো লাভ নেই। বাংলা সব রকম ধর্মের মানুষের জায়গা ছিল, আছে এবং থাকবে।
শুভেন্দু অধিকারী তো প্রকাশ্যে বলছেন এই জিহাদির বাচ্চারা, পাকিস্তানের বাচ্চারা, আয় দেখে নেবে।
হ্যাঁ, দেখে নেওয়ার যদি এত ইচ্ছা থাকে ওদের আসতে হবে কেন? উনি চলে যান না, ওনাকে তো কেউ থামিয়ে দেয়নি। আজকে ওনার সরকার বসে আছে, উনিকে স্বরাষ্ট্রমন্ত্রী যা যে ডিফেন্স মিনিস্টার, তাদেরকে বলুন যে স্যার আমি লড়তে চাই, আমাকে পাঠিয়ে দিন, ওনাকে একেবারে প্যাকেজ করে পাঠিয়ে দিক, উনি গিয়ে লড়ে আসুন। এসব অকারণ উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন একটাই কারণে, দু হাজার ছাব্বিশের নির্বাচন এগিয়ে আসছে, তাকে যেন তেন প্রকারণে নিজের গদিটা বাঁচাতে হবে। তাকে বেসিক্যালি আলটিমেটাম দিয়ে দেওয়া হয়েছে যে ভাই শুভেন্দু যদি পারো এবার পারলে, নালে কিন্তু গরদানটা যাবে। ইডি সিবিআই যে মামলাগুলো আটকে রেখেছে তদন্তগুলো, সেগুলো একবার ছেড়ে দিলেই তো জেল খাটবে। অতএব সেই আলটিমেটামের মুখে পড়ে তাকে এইসব কথা বলতে হচ্ছে।
বাঙালিদের জন্য আন্দোলন করেছেন এবং একজন রাজনৈতিক বিশ্লেষক বা আইনজীবী হিসেবে কি মনে করছেন বর্তমান রাজ্যে বিজেপির অবস্থা কি? দিলীপ, একদিকে দিলীপ ঘোষ, অন্যদিকে সুকান্ত মজুমদার, আবার শুভেন্দু অধিকারী।
দেখুন, বাংলায় যারা বিজেপি নেতৃত্ব তাদের জন্য সত্যি কথা বলতে আমার খুব খারাপ লাগে। তাদের এই যে দিনের পর দিন বহিরাগতদের হয়ে দলদাসত্ব করতে হয়, তাদের কাছে কার্যত নিজেদের মেরুদণ্ডটা বিকিয়ে দিয়ে যে ধরনের দাসে তারা পরিণত হয়েছেন, আমার সত্যি কথা বলতে খুব খারাপ লাগে। তারা যদি একটু বাংলার বা বাঙালির কথা ভাবতেন, বিজেপিটা করতে পারতেন না। কিসের কারণে করেন তারাই বলতে পারবেন, তাদের কোনো স্বার্থ আছে। সাংগঠনিকভাবে বিজেপি ভয়ঙ্কর খারাপ জায়গায় আছে এবং আমার ব্যক্তিগতভাবে ধারণা বিজেপির যারা বাঙালি নেতাকর্মী আছেন তারা ভীষণ আত্মগ্লানিতে ভোগেন যে তাদের বিজেপি করতে হয়। বিজেপির মতো একটা বাঙালি বিদ্বেষী দল দিনের পর দিন করা যে কি বিড়ম্বনা, যেদিন এরা দলটা ছেড়ে দেবেন হয়তো আত্মজীবনী লিখলে তখন আমরা দেখতে পাবো যে কতটা কষ্টের মধ্যে তারা রয়েছেন।
না, বাঙালি বিদ্বেষী দল কেন বলছেন? শুভেন্দু অধিকারীও তো একজন বাঙালি।
না, বাঙালি হতেই পারে, আপনি বাঙালি হলেই যে বাঙালি বিদ্বেষী দলের সঙ্গে থাকবেন না তার তো কোনো মানে নেই। এরা প্রত্যেকেই শ্যামাপ্রসাদ মুখার্জির সময় থেকে শুরু হয়েছিল। শ্যামাপ্রসাদ মুখার্জি তার ডায়েরিতে লিখেছিলেন যে নেতাজি সুভাষচন্দ্র বসু নাকি দেশ বিরোধী। একবার ভেবে দেখুন, নেতাজি সুভাষকে যিনি নিজের ডায়েরিতে লিখছেন দেশ বিরোধী, তাকে সে জন্মেছিল বাঙালি হিসেবে বটে, কিন্তু তাকে কি আমি বাঙালি হিসেবে মেনে নিতে পারবো? অতএব তার যারা রাজনৈতিক উত্তরসূরি তারা যতই বাঙালি ঘরে জন্মাক না কেন তাদেরকে বাঙালি বলে মানতে আমার অসুবিধা আছে।
একুশে আমরা দেখেছিলাম নো ভোট টু বিজেপি বলে একটা ক্যাম্পেনিং হয়েছিল, বাঙালি শান্তিপ্রিয় বাঙালি সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। ছাব্বিশে কি হতে চলেছে?
ছাব্বিশে এই ধরনের কোনো ক্যাম্পেইন পুনরায় হবে কি হবে না এই মুহূর্তে আমি বলতে পারবো না, কিন্তু নিশ্চিতভাবে যারা no vote to B J P campaign সেই সময় শুরু করেছিলেন তারা কিন্তু এখনও সক্রিয় রয়েছেন। সাংগঠনিকভাবে তারা বিভিন্ন জায়গায় তাদের কাজ করছেন, কিন্তু বিজেপিকে রোখার প্রশ্নে বা এই বাংলায় আরএসএস এর যে প্রসার আমরা দেখতে পাচ্ছি সেটাকে রোখার প্রশ্নে তারা এক কাট্টা, এবং ছাব্বিশের নির্বাচনের আগেও কিছু না কিছু কর্মকাণ্ড আপনারা পুনরায় দেখতে পাবেন।
আপনারা বারবার বাঙালিদের কথা বলেন, বাঙালি জাতীয়তাবাদের কথা বলেন। শুভেন্দু অধিকারী তো বলছে কিছু জালি হিন্দু তারা বিজেপি বিরোধিতা করছে, আর কিছু হিন্দু লোভে তারা তৃণমূলকে ভোট দিয়েছে, কিন্তু বাকিরা আমাদেরকে এবারে দেবে।
দেখুন, বিগত প্রায় দশ বারো বছর ধরে শুভেন্দু অধিকারী যে দলে ছিলেন সেই দলে থেকে তিনি বিজেপি বিরোধিতা করতেন, তাহলে দশ বারো বছর ধরে তিনি জালি হিন্দু ছিলেন, এখন হঠাৎ আসল হিন্দু হয়েছেন। তার কথাবার্তার মধ্যে যে শঠতা রয়েছে, যে অসততা রয়েছে, সেটা বারবার প্রকাশ হয়। তিনি রাজনৈতিক গদি বাঁচাবার কারণে উদ্ভট সব কথা বলেন। তিনি নিজেও জানেন তার কথার কোনো প্রভাব, ন্যূনতম প্রভাব মানুষের মনে নেই। যে কারণে পূর্ব মেদিনীপুরে পর্যন্ত আপনি দেখবেন যে বিজেপির বিভিন্ন নির্বাচনে ফলাফল কিন্তু খুব ভালো নয়। হতে পারে তারা লোকসভায় জিতেছেন, এটা ঘটনা, কিন্তু বাকি যে নির্বাচনগুলি হচ্ছে সেটা সমবায় নির্বাচন হতে পারে, পঞ্চায়েতের নির্বাচন হতে পারে, সেখানে শোচনীয় ফলাফল করেছে। এবং গোটা রাজ্য জুড়ে শুভেন্দু অধিকারী একার দায়িত্বে লোকসভা নির্বাচন লড়াতে গেছিলেন বিজেপিকে, কি ফলাফল হয়েছে আমরা জানি। যে কারণে এখন তার সামনে আর কোনো উপায় নেই, তাকে এই ধরনের কথাবার্তা বলে একটু ভেসে থাকতে হবে। ওই দু হাজার ছাব্বিশের রেজাল্ট যেদিন বেরোবে তার রাজনৈতিক সমাধি হতে চলেছে।
রাজনৈতিক বিশ্লেষকদের একটা অংশ বলে বলছেন এবং মনে করছেন শুভেন্দু অধিকারী নাকি তার জেল যাত্রা বাঁচাতে বিজেপিতে গেছেন এবং তিনি এই ধরনের কথাবার্তা না বললে নাকি অমিত শাহ রাগ করবেন। এটা কি এর সত্যতা আছে কিছু?
একশো বার সত্যি কথা, শুভেন্দু অধিকারী নিজে বলেছেন দু হাজার বারো থেকে আমি অমিত শাহর সঙ্গে যোগাযোগ রাখি। কেন ভাই? তুমি তো সেই সময় তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, বহু কিছু ছিলে, সেই সময় থেকে তুমি অমিত শাহর সঙ্গে যোগাযোগ কেন রাখছিলে? তার মানে নিশ্চয়ই কোনো ভয় ছিল। এই ভয়টা কি সেটা পরবর্তীতে আমরা জানতে পেরেছি। তিনি দু হাজার কুড়িতে বিজেপিতে যোগদান করার পর ইডি বা সিবিআই সংক্রান্ত যে যে তদন্ত একটাও এগোয়নি, উপরন্তু নারদার যে স্টিং ভিডিও বিজেপির পেজ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং শুভেন্দু অধিকারীকে দেখে আমি বলবো আপনারা করুণা করুন, বেচারা বড্ড ভয়ে থাকে, সারাক্ষণ ভয়ে থাকে যে কখন সিবিআই ইডি ঘাড়ের ওপর লাফিয়ে পড়বে। অমিত শাহ যদি একটুখানি রেগে যান তাহলেই তার জেল যাত্রা একশো শতাংশ নিশ্চিত।
ভিডিওতে দেখা গেল সমবায় নির্বাচনের পূর্বে শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী তিনি বললেন যে চোরেরা হারবে আর ভদ্রলোকেরা জিতবে, সেখানে বিজেপি হেরে গেছে, তৃণমূল জিতে গেছে। কি বলবেন?
হ্যাঁ, এটা শিশির অধিকারী দীর্ঘদিনের রাজনীতিবিদ, তিনি সত্যি কথাটা বকপটে বলে ফেলেছেন। তার নিজের সন্তানকে তিনি চোর বলছেন ঘুরপথে, খারাপ লাগে। তবে যদু দিনের শেষে তো বাবা, তিনি ছেলেকে যতটা ভালো চেনেন আর কেউ চেনেন না। আমরা যত যাই বলি, শিশিরবাবু শুভেন্দুবাবুকে খুব ভালোভাবে চেনেন। তিনি জানেন যে শুভেন্দুবাবু যে আসলে চুরি করে সিবিআই ইডির হাত থেকে বাঁচতেই বিজেপিতে গেছেন, এটা ওনার থেকে ভালো আর কেউ জানে না। সমবায় নির্বাচনের ক্ষেত্রে সমবায়ের যে ক্ষেত্র পূর্ব মেদিনীপুরে, ওখানে কত টাকা শুভেন্দু অধিকারী চুরি করেছেন আগামীতে সেটাও কিন্তু প্রকাশ্যে আসবে। তখন শুধু সিবিআই ইডি নয়, রাজ্য পুলিশও পেছনে পড়বে। দেখা যাক তিনি কোন দিকে যান।
শুধুমাত্র পাকিস্তানের বাচ্চা, জিহাদিদের বাচ্চা তিনি সংখ্যালঘুদের উদ্দেশ্যে বলছেন এমনটা নয়, তিনি বলছেন বাংলায় নাকি এই জিহাদি মানে মুসলমানদের সংখ্যা নাকি বেড়ে যাচ্ছে, তিনি হিন্দুদের এক হওয়ার কথা বারবার এই দাবি করছেন। আপনি অনির্বাণ ব্যানার্জি একজন আইনজীবী, একজন বাঙালি হিন্দু মানুষ, তো আপনিও কি কি ভাববেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, ব্যক্তি জীবনে আমি একজন নাস্তিক মানুষ, আমি হিন্দু ঘরে জন্মেছি এটা ঘটনা, কিন্তু আমি ব্যক্তিগতভাবে ধর্ম মানি না। আমি মনে করি সমস্ত মানুষ সমান, কিন্তু প্রত্যেকের নিজস্ব ধর্মাচরণের অধিকার আছে। মুসলমান সম্প্রদায়ের বিরুদ্ধে যে বিদ্বেষমূলক প্রচার বিজেপি করে, দীর্ঘদিন ধরে করে এসেছে, সেটাই শুভেন্দু অধিকারী করছেন। মুসলমান সমাজ, আমাদের বাঙালি মুসলমান যারা, তাদের জন্মহার উত্তরপ্রদেশ বা বিহারের যারা হিন্দু তাদের অর্ধেক। শুভেন্দু অধিকারী যদি একটু পড়াশোনা করতেন, তিনি ভালো করে জানতেন যে পশ্চিমবঙ্গের মানুষ যারা, বাঙালি যারা, ধর্ম নির্বিশেষে এখানকার মানুষের জন্মহার এক দশমিক ছয়, সেখানে উত্তরপ্রদেশের মানুষের জন্মহার সাড়ে তিনের বেশি, সে হিন্দু হোক বা মুসলমান। অর্থাৎ জন্মহারটা শুধুমাত্র ধর্মের ওপর নির্ভর করে, এটা যারা বলে তারা মূর্খ, তারা মূর্খ বলে এই কথা বলে। আমরা শিক্ষিত একটি রাজ্য, শিক্ষিত মানুষ, আমরা জানি জন্মহার কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়। শুভেন্দু অধিকারী, দয়া করে আপনি গুজরাট নিয়ে চিন্তা করতে পারেন, উত্তরপ্রদেশ নিয়ে চিন্তা করতে পারেন, বাংলা নিয়ে চিন্তা আপনাকে করতে হবে না।
শুভেন্দু অধিকারী তো বলছেন যে মুসলিমরা একটা সময় নাকি এই বাংলায়, তিনি জানি না ইতিহাসের কোথায় পেয়েছেন, আট পার্সেন্ট না দশ পার্সেন্ট ছিল, পরে মুসলিমরা তাদের সন্তান বেড়েছে, তারা এখন প্রায় তিরিশ পার্সেন্ট হয়ে গেছে, পঞ্চাশ পার্সেন্ট হলে তারা এবার ইসলামিক রাষ্ট্রের দাবি তুলতে পারে আর সেকুলার থাকবে না। এটা কি সম্ভব?
তিনি নির্বোধ না হলে কেউ এই ধরনের কথা বলতে পারেন না। শুভেন্দু অধিকারী আমি নির্বোধ বলতে পারবো না, তিনি অবশ্যই যথেষ্ট বোধসম্পন্ন। তিনি যেটা করছেন সেটাকে বলে শয়তানি। যে ডেটা রয়েছে, সেন্সাস ডেটা রয়েছে, সেখানে আমরা স্পষ্ট জানি যে হিন্দু বা মুসলমান নির্বিশেষে বাঙালি যারা, তাদের জন্মহার বা জন্ম নিয়ন্ত্রণের যে হার, সেটা অন্যান্য বহু রাজ্যের থেকে অনেক ভালো। যে গোবলয় বলে যে রাজ্যগুলিকে বলা হয় বিজেপি শাসিত রাজ্য, সেখানকার মানুষজনের যে জন্ম নিয়ন্ত্রণ সেটা বাংলার তুলনায় অনেক খারাপ। আর বাংলায় প্রতিটি মানুষ জানেন কিভাবে এই দায়িত্ব পালন করতে হয়, মুসলমান মানুষও জানেন, হিন্দু মানুষও জানেন। শুধুমাত্র বিভাজনের উদ্দেশ্যে শুভেন্দু অধিকারী এসব কথা বলছেন। বাংলার মানুষ তার বাস্তব অভিজ্ঞতা থেকে জানে যে আমরা এখানে দুই ধর্ম মিলেমিশে থাকি। কেউ সন্তান উৎপাদন করবে দশ বারোটা, খাওয়াবে কি? শুভেন্দু অধিকারী এসে খাইয়ে দিয়ে যাবে। সুতরাং অবাস্তব কথা বলার কোনো মানে নেই। রাজনীতির জল গরম করার জন্য বলছেন, দু হাজার ছাব্বিশের পর বলাটা বন্ধ হয়ে যাবে।